Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে 20 আগস্ট, আমার Dhritanshuর জন্মদিন। তো আজকের দিন সকালেও কিন্তু আমি ওকে স্কুলে পাঠাচ্ছি, কারণ পরের দিন আর পাঠাবো না। রাত্রে একটুখানি ছোট করে ঘরোয়া অনুষ্ঠানের ব্যাপার আছে, তো ক্লান্ত হয়ে পড়বে, যে কারণে পরের দিন পাঠাবো না বলে আজকে পাঠাচ্ছি। আর ওর স্কুলের বন্ধুদের জন্যে এখানে স্নাকার কিনে দিয়েছি 50 পিস। তো ওর ক্লাসমেটরাও পাবে, সেই সঙ্গে টিচাররাও পাবে, সবার জন্য আর কি দিয়ে দিয়েছি। তো প্রথমে কিন্তু ওকে নর্মাল স্কুল ইউনিফর্ম পরিয়েই পাঠিয়েছিলাম, কিন্তু ম্যাম বলল যেহেতু ওর জন্মদিন সেই জন্যে অন্য ইউনিফর্ম পরে পাঠাতে, যে কারণে বাড়িতে এসে আবার চেঞ্জ করিয়ে ওকে স্কুলে দিয়ে আসলাম। আর তারপরে কিন্তু আমি পনির নিয়ে বাড়িতে চলে এসেছিলাম, কারণ রান্নাবান্না তো এক হাতেই করতে হবে সেই জন্যে। আর বাড়িতে এসে আমি আমার জন্য এরকম একটা পরোটা ভেজে নিয়েছিলাম, আর সকালে তো আলু ভাজা করা ছিল, ওটাই ওদের টিফিনে দিয়েছি, আর আমিও কিন্তু এটাই খেয়ে নিলাম সকালেই। রৌদ্র কিন্তু বেশ ভালোই বার হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমার এই গাছগুলোতে বেশ সুন্দর সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর একটু না হালকা হাওয়াও বইছিল, গাছগুলো কি সুন্দর দুলছে দেখো। আজকে তো অনেকটাই কাজ, যে কারণে কিন্তু আজকে কোনো মতে বসে থাকার জন্যেই একদিকে রান্না বসিয়ে দিয়েছি, তার মাঝখানে এই যে দেখো জামা কাপড় সমস্ত সব ভিজিয়ে দিয়েছি, অনেক জামা কাপড় ধোয়ার ছিল। তারপরে বেড কভারটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি। অন্যদিনও কিন্তু এখানে বই রাখতাম, সেগুলো আর আজকে অন্য জায়গাতে ট্রান্সফার করে দিয়েছি। এমন সময়ে কিন্তু ফোনে একটা মেসেজ আসলো হোয়াটসঅ্যাপে, তো সেটা চেক করে দেখলাম Dhritanshu স্কুলে কিন্তু এভাবে সেলিব্রেট হচ্ছে। আর আমার দস্যি ছেলেটা দেখো স্কুলে কি সুন্দর শান্ত হয়ে বসে আছে, ওকে কি দেখে কেউ বুঝতে পারবে যে ও অনেকটা কিন্তু দস্যি ছেলে? দেখো কত চুপটি করে বসে আছে। আর ওর কয়েকটা বন্ধু ওখানে বসে ওকে বার্থডে উইশ করছে, সেই সঙ্গে কিন্তু ম্যামরাও ছিল, কিন্তু ম্যামদের আর কি দেখানো হয়নি, শুধু ওর বন্ধুদেরকে আর ওকেই এখানে দেখানো হয়েছে। আর এখন সময় হয়ে গেছে ওই 12টা 15 মতো। আমি চলে যাচ্ছি ছেলেকে আনার জন্যে। আর ওকে আনতে যাওয়ার আগে এখানে কিন্তু আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছি, যেমন পাঁপড় ভেজে রেখে দিয়েছি, ছোলে পনিরটা বানিয়ে নিয়েছি, সেই সঙ্গে দুপুরে খাওয়া দাওয়ার জন্য এখানে উচ্ছে আলু ভাজা করেছি, সেই সঙ্গে কিন্তু ফুলকপি আলুর একটা তরকারি করেছি।
এখনও কিন্তু আজকে আমার স্নান সারিনি, কারণ কাজ অনেকটা শেষ করব, তারপরে কিন্তু স্নান করব। আর কিন্তু ধৃতাংশুকে স্কুল থেকে বাড়িতে আনার পরে ওকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে ওকে এখানে পনির দিয়েই খেতে দিচ্ছি, কারণ পনিরটা কিন্তু ও খেতে ভালোবাসে, সেই জন্য ওকে আজকে পনির দিয়েই আর কি খেতে দিলাম। আর আমার কিন্তু ওই রকম সাজিয়ে গুছিয়ে পাঁচ রকম ভাজা মাছ মাংস সেভাবে আমার সময় হয়ে ওঠে না, কারণ রাতের বেলা একটু বেশ 10-15 জনের আয়োজন থাকে তো। আর ওর বাবা তো রোজ দিনই ডিউটি যেতে হয়, সে ডিউটি চলে গেছে, আমার একা একা করতে হয়, যে কারণে ছেলেকে কিন্তু দুপুরে আর সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় না। আমি এভাবেই ঘরোয়াভাবেই আয়োজন করি আর সেভাবেই কিন্তু সেলিব্রেট করি। আর ধৃতাংশুর বাবাও কিন্তু চলে এসেছে ওই রকম 2:15 নাগাদ। আর এই যে দেখো ধৃতাংশুর জন্য দুখানা গিফট নিয়ে এসেছে, একটার মধ্যে কিন্তু ড্রেস আছে আর আরেকটার মধ্যে কিন্তু এখানে বন্দুক আছে। তো যাই হোক, তারপর কিন্তু আমরা স্নান সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর ওর বাবা ফেরার পথে চিকেনটা নিয়ে এসেছিলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরেই কিন্তু ধৃতাংশুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে আজকে টিউশন পাঠাইনি, কারণ তাহলে ক্লান্ত হয়ে পড়বে, রাতে আর কি ঘ্যান ঘ্যান করবে, সেই জন্যে পাঠাইনি। কালকে ওকে টিউশন পাঠাবো, স্কুলে পাঠাবো না। আর এদিকে তো রান্নাটা হয়েই গেছে। দুপুরের পর থেকে কিন্তু ধৃতাংশুর বাবা বাড়িতে ছিল যেহেতু আমাকে অনেকটা হেল্প করেছে, যেমন ওই মাংস রান্নার জন্য সমস্ত মশলাপাতিগুলো রেডি করে দিয়েছিল, তারপরে স্যালাডের জন্য এখানে সব কিছু কেটে রাখা হয়েছে। তারপরে কিন্তু ওর বাবা ডেকোরেশনের কাজে হাত দিয়েছিল, তাছাড়াও কিন্তু দুজনকে ডেকে নিয়েছিল, কারণ আগে যে বাড়িতে ভাড়া থাকতাম আন্টির দুই ছেলেকে ডেকে নিয়েছে। তো তারাই সবাই মিলে কিন্তু এখানে ডেকোরেশন করছিল। আর আমার রান্নাবান্না যেহেতু সব কমপ্লিট হয়ে গিয়েছিল, তো আমি কিন্তু একটু চলে গিয়েছিলাম পার্লারে শুধুমাত্র আইব্রু করার জন্যে, কারণ অনেক দিন হয়ে গেল আইব্রুটা করা হয় না, যে কারণে আমি পার্লারে গিয়েছিলাম। আর এসে দেখি তারা কিন্তু অনেকটাই কাজ এখানে গুছিয়ে নিয়েছে। আর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো সাজানোর পর কিন্তু এমনটাই দেখতে লাগছিল, খুব হালকা পাতলার মধ্যে। আমার বেশ হাবজি গাবজি একদমই পছন্দ হয় না, তো এটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
Dhritanshu তাও কিন্তু আজ অনেকটা সময় ঘুমিয়েছিল, আর ওর বাবা ঘরের সব কাজ করে চলে গিয়েছিল কেক আনার জন্যে। আর ওই সময়ে আমি কিন্তু আবারও ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নিয়ে রাতের অনুষ্ঠানের জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর এই যে তিনজনের পোশাক এখানে বার করে নিয়েছি, তো ধৃতাংশুকে তো রেডি করে দেব, আমি রেডি হব, ওর বাবা এসে রেডি হবে। তা ওর বাবা অনেকটা তাড়াতাড়ি চলে এসেছিল, তার মধ্যে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম, ধৃতাংশুকেও রেডি করে দিয়েছিলাম। আর এই যে মিষ্টি নিয়ে এসেছিল, কারণ স্ন্যাক্সের মধ্যে একটা করে মিষ্টিও দেওয়া হবে, যে কারণে এই মিষ্টিটা নিয়ে এসেছে। এই যে এখানে ধৃতাংশুর জন্মদিনের কেকটাও বার করে রেডি করে নেওয়া হয়েছে, সেই সঙ্গে আশীর্বাদের থালাটাও এখানে গুছিয়ে নেওয়া হয়েছে। আর আমাদের নিমন্ত্রিত যতজন অতিথি ছিল সবাই কিন্তু এখানে চলে এসেছিল, যে কারণে আর লেট না করে এখানে কেক কাটিংটা করেই নিচ্ছিলাম। কারণ যখন থেকে ওর বাবা কেকটা নিয়ে এসেছে তখন থেকেই কিন্তু Dhritanshu ঘুরঘুর করছে কখন কেকটা কাটবে। অবশেষে কিন্তু কেক কাটার সময় হয়ে গেছে। আর ওই যে দেখো ওর দুটো বন্ধু এসেছে, তো তাদের দুজনকে দুপাশে বসিয়ে দিয়েছি, দিয়ে সবাই কিন্তু এখানে বসেই কেক কাটছি। আর সবাই তো ছিল এখানে আশপাশে দাঁড়িয়ে। তো চলো এবার কেক কাটিংটা সেরে নেওয়া যাক। আর এখানে কেক কাটার সময় কিন্তু বেশ মজা হচ্ছিল, কারণ সবাই মিলে বলছিলাম মোমবাতিটা ফু দিয়ে নিভানোর জন্যে, Dhritanshu তো কিছুতেই ফু দিয়ে নিভাতে পারছে না। তারপরে ওই যে বহু কষ্টে আর কি মোমবাতিটা নিভানো হলো, তারপরে কিন্তু কেক কাটিং হলো। তো প্রথম বছর ধৃতাংশুর জন্মদিন বা দ্বিতীয় বছর ও কিন্তু একটু কান্নাকাটি করেছিল, কারণ বুঝতে পারতো না, আর লোকজনও থাকতো ভয় পেয়ে যেত। কিন্তু তৃতীয় বছর আর চতুর্থ বছর, এই দুটো বছরে কিন্তু বেশ ভালোভাবেই বুঝতে পারে বার্থডে সেলিব্রেশনটা, যে কারণে বেশ এনজয় করে। এখানে দেখো খুব খুশি মনে নিজেই কিন্তু এখানে কেক কাটছে। তাছাড়া ওই যে দুই বন্ধু, তাদেরও হাত কিন্তু আমি ধরিয়ে দিয়েছিলাম, ওরা আর কি সবাই মিলে কেকটা কাটিং করেছিল।
কেক কাটিং তো হয়ে গেছে, এবার ওর বাবা আর বন্ধুরা সবাই কিন্তু কেকটা ওখানে তুলে নিয়ে গেছে আর সবার জন্য এখানে স্ন্যাক্সের প্লেট রেডি করছিল। তো আমরা কিন্তু এখন সবাই ভিআইপি গেস্ট হয়ে গেছি, এখানে চুপচাপ বসে আছি। আর এই যে দেখো আমাদের সামনে কিন্তু সবাই এখানে প্লেট দিয়ে গেছে। আর আমি কিন্তু দিদিকে বলছিলাম, দিদি আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো দিদি বলছে, কই আমি তো জানতাম না, তুমি তো আমাকে এতদিন বলোনি। আমি বলছি, না দিদি তোমাকে বলিনি। তো ইউটিউব চ্যানেল বিষয়ে দিদির সাথে একটুখানি কথা হচ্ছিল আর আমরা এখানে স্ন্যাক্স খাচ্ছিলাম আর বেশ গল্প করছিলাম, আনন্দ করছিলাম। কারণ এমন সুন্দর দিন তো সবসময় আসে না, যে দিনটা আসে সেদিনটা চেষ্টা করা উচিত সবাই মিলে বেশ ভালো করে এনজয় করার। আর কারণ একদিনের স্মৃতি নিয়ে যেন অনেক কটা দিন ভালোভাবে থাকা যায়। তো তারপর কিন্তু আমরা ডিনারও সেরে নিয়েছিলাম, কারণ রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আমরা রেখেছিলাম। আর এই যে দেখো Dhritanshu অনেকগুলো গিফট পেয়েছে, তার সঙ্গে কিন্তু আমিও একটা গিফট পেয়ে গেছি, কারণ আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফ রিয়াদি, সে কিন্তু আমার জন্মদিন ছিল যেহেতু, সেই জন্য এখানে একটা ফটো আর কি ফ্রেম বন্দি করে আমার জন্য পাঠিয়েছিল। কিন্তু দুর্ভাগ্য রিয়াদি এখানে নেই, সে বাড়িতে গেছে প্রয়োজনবশত। রিয়াদি যখন আসবে তখন আবারও সেলিব্রেট করব, তখনকার ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। রাতের সেলিব্রেশন আর সারা দিনের আনন্দ খুব ভালোভাবেই কিন্তু মিটে গেছে, কোনো রকম অসুবিধা হয়নি। আমরা তো এটাই চাই বলো, সমস্ত অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে মিটে যায়। আর সকাল থেকে রাত পর্যন্ত কিছু কিছু যে ছবি ওঠা হয়েছিল সেগুলো কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ছবিগুলো কেমন হয়েছে জানাবে, আর পুরো ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। যেহেতু 19 তারিখ আমার জন্মদিন আর 20 তারিখ আমার ছেলের জন্মদিন, তো দুদিনেই কিন্তু আমি কমিউনিটি পোস্ট করেছিলাম। সেখানে কিন্তু অনেকজন আমাকে, আমার ছেলেকে অনেক গুড উইশেস দিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. সবার কাছে আমি অনেকটাই কৃতজ্ঞ এত সুন্দর সুন্দর মেসেজ করার জন্য, শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্যে। ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো আজকের এই জন্মদিন সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।